নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বঙ্গ bjp কি ঠিক করে নিয়েছে ছাব্বিশে নির্বাচনের প্রধান মুখ কে হবে? কারণ সব রাজ্যে যেভাবে মুখটাকে লুকিয়ে রাখা হয়, বাংলার বুকে মুখ যদি না থাকে মানুষ ভোট দেবে না। এটা কি বুঝে গেছে বঙ্গ bjp? তাই কি এখন থেকেই শুভেন্দু অধিকারীকে মুখ করার চিন্তা ভাবনা করা হচ্ছে? কারণ শমীক ভট্টাচার্যের কথাই ছিল সেই ইঙ্গিত। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে। এসআইআর নিয়ে যে পরিস্থিতি হয়েছে তাতে মোটামুটি মানুষ ধরে নিয়েছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের এবার শেষের দিন এসে গেছে। এক তো মুসলিমরা তারা বুঝে গেছে ওয়াকআপ নিয়ে তাদের ঠকানো হয়েছে, এবং এসআইআর বলুন বা সিএ বলুন সবেতেই বাংলার বুকে থাকা ভারতীয় মুসলমানদের সব সময় মিথ্যে বলে ভয় দেখিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছে এবং দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ করেছেন। কিন্তু আলটিমেটলি যখন ওয়াকআপ নিয়ে সবকিছু এলো, তখন ওয়াকআপ নিয়ে খেপিয়ে দিয়ে মানুষকে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে না রাখতে পেরে তিনি এমন কাজ করলেন যেখানে গিয়ে সমস্ত বাংলার মুসলমানরা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত তাদের সঙ্গে ঠকিয়েছে। এই যখন মুসলিমদের পরিস্থিতি, যখন এসআইআর নিয়ে ভোটের মানে ভুয়ো ভোটারদের সংখ্যা কমে গেছে, যখন অন্যদিকে হিন্দুরা ইউনাইটেড হয়ে গেছে যে আমাদের তো চিন্তা করতেই হবে, কারণ এক শ্রেণীর মানুষ তারা নিজেদের স্বার্থের জন্য ধর্মীয় গুরুদের কথা অনুযায়ী ভোট দেয়, কিন্তু আমাদের তো সেটা ভাবলে হবে না, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে এবং আমাদের মেয়েদের সুরক্ষার ব্যাপার আছে, আমাদের এলাকা দখল রাখার ব্যাপার আছে, মানে সাধারণভাবে ভালোভাবে ভারতবর্ষের মধ্যে থাকার ব্যাপার আছে। কারণ বাংলাদেশি লোকেরা ঢুকে গেলে, রোহিঙ্গা ঢুকে গেলে এবং বাংলাদেশে যেভাবে সেভেন সিস্টার দখল করব, এই করব, সেই করব বলে আওয়াজ চলছে, যেভাবে জেহাদিরা উঠে পড়ে লেগেছে, যেভাবে পাকিস্তান ভারতবর্ষের দিকে অ্যাটাক করে মুখ থুবড়ে পড়েছে, বাংলার বুকে অ্যাটাক করবে কিনা বাংলাদেশিরা সেটা নিয়ে চিন্তায় রয়েছে। কারণ সবাই বুঝে গেছে আমরা কি চলছে, এবং সেরকম পরিস্থিতির মধ্যে যখন সবাই একত্রিত হচ্ছে, ঠিক তখনই বঙ্গ bjp মনে হয় বুঝে গেছে যে এই রাজ্যে সবকিছু হলো একটা জিনিস কিন্তু বাংলার মানুষ জানতে চায়, যেটা দু হাজার একুশে আমরা পাইনি, সেটা হচ্ছে মুখটা কে, কাকে দেখে মানুষ ভোট দেবে। কারণ কংগ্রেসকে সরানো হয়েছিল তখন স্বচ্ছ ইমেজে জ্যোতি বসু ছিল বলে, আবার বামফ্রন্টকে যখন সরানো হয়েছিল তখন সামনে এসেছিল কিন্তু মমতা ব্যানার্জির মুখ। আর এই মমতা ব্যানার্জির দুর্নীতি, তারপরে এই সমস্ত কি বলবো জেহাদিদের পোষণ করা, এই সমস্ত অভিযোগ, যখন অভিযোগে অভিযুক্ত একদম তৃণমূল কংগ্রেসের চামচা বেলচা চা চা যা যা নেতা আছে সবাই, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানুষও জানতে চায় যে অ্যাকচুয়ালি বাংলার বুকে মুখ কে হবে bjp. আর তখনই মনে হয় শমীক ভট্টাচার্যের গতকালের একটা প্রেস কনফারেন্সে কথা, যে কথাটা শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে বসে বলেছেন, তার প্রেস কনফারেন্সের বিরাট অংশের মধ্যে থেকে ছোট্ট অংশটা সকলের নজর কেড়েছে। আশা করি আপনিও বুঝে যাবেন যে Samik Bhattacharya ঠিক কি বলেছেন। শুনুন।
তৃণমূলেরই এক সাংসদের এক সাংসদের প্রশ্নের উত্তরে পার্লামেন্টে সংশ্লিষ্ট মন্ত্রী উত্তর দিয়েছেন, যে যে টাকা পশ্চিমবঙ্গে এসেছিল সেই টাকার অর্ধেক তৃণমূল কংগ্রেস খরচা করতে পারেনি, বাস্তব বাস্তবায়িত করতে পারেনি, কারণ কাকে কাজ দেবে, কাকে প্রায়োরিটি দেবে, এই জন্য তারা কাজ করতে পারছে না। তৃণমূল কংগ্রেস সরকার বলে আজকে আর কিছু নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, এটা চলে যাবে।
সামনের বছর ইডেনে বিশ্বকাপ এবং সেই বিশ্বকাপের জন্য যুব ভারতী থেকে শিক্ষা নিতে Kolkata পুলিশ আজকে থেকে সব স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে দিল এবং সেখানে।
আবার মিটিং হবে জুন মাসে, জুন মাসে আবার মিটিং হবে। বিরোধী দলনেতাকে আপনি দেখতে পাবেন, মিটিংটা তিনি নেবেন, উনি নেবেন। আবার মিটিং হবে জুন মাসে, জুন মাসে আবার মিটিং হবে। বিরোধী দলনেতাকে আপনি দেখতে পাবেন, মিটিংটা তিনি নেবেন, উনি নেবেন।
তখন যখন তিনি এই কথাটা বলেন যে এরপরে জুন মাসে বিরোধী দলনেতা Suvendu Adhikary কিন্তু মিটিং নেবেন, এই যে কথাটা বলেন এর মধ্যে লুকিয়ে থাকে সেই ইঙ্গিত। তাই Suvendu Adhikary কিন্তু আগামী দিনে মুখ হতে চলেছেন বলে আমার মনে হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি জানেন? গতকাল কত তারিখ ছিল? সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। মজার ব্যাপার হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়িতে কিন্তু এই Suvendu Adhikary, মানে বিরোধী দলনেতা Suvendu Adhikary তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু ত্যাগ করেছিলেন। অর্থাৎ সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়িতে তিনি তৃণমূলের সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করেছিলেন, মন্ত্রিত্ব ছেড়েছিলেন, বিধায়কের পদও ছেড়েছিলেন। আজকের দিনে দেখা যায় বিধায়করা bjp র টিকিটে জিতেও তাদের বিধায়ক পদ ছাড়ে না, মানে জানে তারা যে ওই টিকিটে দাঁড়িয়ে আমি জিতেছিলাম, নচেত জেতার ক্ষমতা আমার ছিল না। মুকুল রায় থেকে শুরু করে সব কজনই একই জায়গায় রয়েছে, কেউই ছাড়েনি পদ, সবাই পদ নিয়ে চলে গেছে। তো তারা বুঝেছিল যে পদ ছাড়া যাবে না, কিন্তু Suvendu Adhikary সব ত্যাগ করেছিলেন, মন্ত্রিত্ব ছেড়েছিলেন, জায়গা ছিল ভালো সব ছেড়েছিলেন, পদ বিধায়কের পদ তাও ছেড়ে দিয়েছিলেন, সব ছেড়েছিলেন এই সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়িতে। আর সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে bjp র বঙ্গ bjp র রাজ্য সভাপতি Samik Bhattacharya জানালেন কিন্তু যে পরবর্তী যে আমাদের চিন্তাভাবনা ছিল, আমরা সবাই ভেবেছিলাম যে পরবর্তী মুখ্যমন্ত্রী পদে শুভেন্দু অধিকারীকে ছাড়া কাউকে ভাবা উচিত নয়, আর সেটাই মনে হয় হতে চলেছে। কারণ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা কিন্তু বলতেই পারি যে bjp তে সবচেয়ে প্রধান মুখ, বড় মুখ হচ্ছেন Suvendu Adhikary. একটা অদ্ভুত কথা আমি আপনাদের বলি, হয়তো বলা হবে যে আমি বেশি বাড়িয়ে বললাম, কিন্তু একটা জিনিস আপনারা দেখে নেবেন, Rudra Barta দু হাজার কুড়ি ডিসেম্বর মাসে যে সমস্ত প্রতিবেদন ছিল, আমি বারংবার গলা ফাটিয়ে বলেছিলাম যে Suvendu Adhikary এলেই ভালো হবে। অনেকেই বলেছিলেন যে কি হবে, তখন কোনো মিডিয়া ফিডিয়া এরা কেউ সেভাবে হাইলাইট করতো না। আমি কিন্তু বলে গেছিলাম যে শুভেন্দু অধিকারীকে ছাড়া এগোনো খুব মুশকিল আছে। দু হাজার কুড়িতে Suvendu Adhikary যখন এলেন, দু হাজার একুশের নির্বাচন তারপরে গেল, কিন্তু দু হাজার একুশের নির্বাচনে Suvendu Adhikary সেই জায়গা তৈরি করতে পারেননি, কারণ তখন সদ্য তিনি এসেছিলেন এবং তার উপরে বহু bjp নেতাদেরও ক্ষোভ বিক্ষোভ ছিল। আমি তো চূড়ান্ত দু হাজার পঁচিশেও আমাকে একজন এই শুভেন্দু অধিকারীকে নিয়ে যেহেতু আমি একটা ভিডিও করেছিলাম বলে আমাকে চূড়ান্ত নোংরা নোংরা কথা বলেছেন, কিন্তু এখন তিনি শুভেন্দু অধিকারীর হয়েই কথা বলেন। যাই হোক, এটা হওয়া স্বাভাবিক, তিনি তখন ভুল বুঝেছিলেন। তো এই যে পরিস্থিতি, তখন থেকে মানে সেই দিন থেকে দু হাজার একুশ থেকে লাগাতার লড়াই করে গেছেন। দু হাজার একুশের নির্বাচনের পরে যখন সকলের ফোন, বড় বড় নেতা তাবর তাবর মাথার ফোন সুইচ অফ হয়ে গেছিল, তখনও কিন্তু ময়দানে ছিলেন শুভেন্দু অধিকারী। তার ওই থাকা এবং লাগাতার আন্দোলন, দেখুন আমি তার হয়ে বলেছিলাম এই কারণে, কারণ আমি জানতাম যে দু হাজার এগারোর আগে তিনি যেভাবে অক্লান্ত লড়াই লড়েছিলেন, যখন ছিল এনডিএ আমল, তখন আমি তাদের লড়াই দেখেছি এবং দেখে বারংবার বুঝেছি এই মানুষটা কিন্তু অন্যরকম। তার লড়াই ছিল একদম মাটি কামড়ে, লক্ষণ শেঠ থেকে শুরু করে নাম করা মানুষদের তিনি একদম ধরাশায়ী করে দিয়েছিলেন, যার ফলটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও দেখে নিয়েছেন টেস্ট করে যে নন্দীগ্রামে আমি দাঁড়াবো, সব শেষ, এক নয় পাঁচ ছয় ভোটে হারিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিল শুভেন্দু অধিকারী। অর্থাৎ দু হাজার একুশেও তিনি কিন্তু দেখেছিলেন তার দাপটটা, আর আজকে গোটা বাংলা জুড়ে তার দাপট, বাংলা জুড়ে প্রত্যেকটা প্রান্তে শুভেন্দু অধিকারী আসছে এটা জানলে যেভাবে মানুষের ভিড় হয়, সেই ভিড়টা কিন্তু অকল্পনীয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় দু হাজার এগারোর আগে অনেকে হয়তো জানেন না, আমি বলছি আপনাদের, আজকে যারা ডিজিটাল যোদ্ধা মধ্যা হয়েছেন এরা অনেকে তখন অনেকে পার্টিটাই করতেন না, অনেকে বাচ্চা ছিলেন অথবা অনেকে জন্মাননি যারা ডিজিটাল যোদ্ধা হয়েছেন, বা অনেকে সিপিএম করতেন। তো তারা জানেন না যে সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো সভায় যেতেন, জনসভায় যেতেন, কি ভিড় হতো। মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় যাবেন এই শুধু কথা বা মিছিলের ডাক দিয়েছেন, এই কথা শুনে আমি নিজে দেখেছি নিজের চোখে, চায়ের দোকান চালানো লোকটি চায়ের দোকানের যে উনুন হয় সেই উনুনে জল ঢেলে আমাদের চা না দিয়ে বলল দিদির মিটিংয়ে যেতে হবে। সেই অনুমোদনা কিন্তু আজকে শুভেন্দু অধিকারীকে ঘিরে আছে। অর্থাৎ দুটোকে যদি আপনি পাশাপাশি ফেলেন না, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থেকে যে জনপ্রিয়তা আছে তার চেয়ে দ্বিগুণ জনপ্রিয়তা শুভেন্দু অধিকারীর আছে। একদিন বামপন্থীরা সবচেয়ে বেশি মমতা বন্দ্যোপাধ্যায় নামে উল্টো পাল্টা বলতো, আজকে তৃণমূলের সমস্ত লোকেরা, এমনকি সিপিএম কংগ্রেস সবাই দেখুন তাদের চোখের বালি হচ্ছে শুভেন্দু অধিকারী। অর্থাৎ কার্যত এরা সবাই মিলে এক জায়গায় নিয়ে এসেছিল যে শুভেন্দু অধিকারী হচ্ছে সেই লোক যার বিরুদ্ধে বলতে হবে, এবং এবং শুভেন্দু অধিকারী সেই লোক যে লোক কিন্তু পাল্টে দিতে পারে এই সমস্ত কিছু। কারণ ইতিহাস বলছে শুভেন্দু অধিকারী বামপন্থীদের উৎখাত করে দিয়েছিলেন একদম নন্দীগ্রাম থেকে শুরু করে মেদিনীপুরে। তাই শুভেন্দু অধিকারী যখন পণ করেছেন যে এই বাংলা থেকে আমি তৃণমূলকে মুছে দেবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্মানেন্টলি প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো, তখন কিন্তু সমস্ত তৃণমূল বুঝে গেছে যে এটাই হতে চলেছে। এবং যেভাবে মানুষ ইউনাইটেড হচ্ছে তাতে মোটামুটি পরিষ্কার যে এই রাজ্যে পরিবর্তন হচ্ছে। আচ্ছা, এবার আমি আপনার কাছে প্রশ্ন করছি, আপনার কি মনে হয় বঙ্গ bjp যদি ডিসিশন নেয় যে হ্যাঁ এবার আমাদের দু হাজার ছাব্বিশের মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী, আপনার কি মনে হয় এটা ভালো হবে না খারাপ হবে?
একদম ভেবে বলবেন, কারণ বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী রূপে যদি প্রজেক্ট করা হয় শুভেন্দু অধিকারীকে, তাহলে কতটা ঠিক হবে কতটা ভুল হবে জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের দিকে নজর থাকবে। আপনারা যারা মনে করছেন, যারা কমেন্টস করতে পারেন না, যদি মনে করেন যে হ্যাঁ শুভেন্দু অধিকারী হওয়া উচিত, তাহলে অন্তত লাইক বাটনটা টিপে দেবেন। আমি ওই লাইকগুলো কাউন্ট করে বুঝে যাবো যে আপনারা কি চাইছেন, কারণ ভিউ এবং লাইক এটা বুঝিয়ে দেবে আপনারা কি চাইছেন। যাই হোক, আপনারা সবাই জানান, আপনাদের প্রত্যেকের উত্তর অপেক্ষা আমি রইলাম, কারণ এটাও একটা টেস্ট যে শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ির পর থেকে দু হাজার পঁচিশ এই লাগাতার bjp তে থেকে যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রত্যেকটা কর্মীর পাশে দাঁড়িয়েছেন, হিন্দুরা যেখানে বিপদে পড়েছেন দৌড়ে গেছেন, প্রতিটা হিন্দু যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে তাদেরকে আর্থিক সহায়তা করেছে পাশে দাঁড়িয়েছেন, এইগুলো আপনাদের মনের মধ্যে যদি দাগ কেটে থাকে, এটা আমার জানতে ইচ্ছে করছে যে শুভেন্দু অধিকারী কি সেই যোগ্য ব্যক্তি যাকে মুখ করলে বাংলার লাভ হবে, মানে bjp র লাভ হবে? জানাবেন কিন্তু। বারবার যে মানুষটা চাকরি হারা লোকেদের পাশে ছিল, বারবার যে মানুষটা ডিএ আন্দোলনের পাশে ছিলেন, বারবার যে লোকটাকে অপমান করেছে সবাই মিলে, তবুও তিনি সামনে এসছেন, গেছেন পাশে, বিপদে দাঁড়িয়েছেন এবং পরিষ্কার করে যিনি সকলের সামনে বলতে পারেন যে বহুত হো গয়া সবকা সাথ সবকা বিকাশ, আব বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ, এই যে কথাটা, এই কথাটা যে বলতে পারেন তাকে দরকার আছে কি দরকার নেই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। ফেসবুক থেকে যদি দেখেন আপনি, তাহলে ফেসবুক পেজটাকে আপনি লাইক করুন এবং ফলো করুন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।